Hello guys, welcome back to my new vlog. আজ আমি বানাবো ভেটকি মাছের ফিলে দিয়ে ফিশ ফ্রাই। দেখো আমি কিভাবে বানাই, তোমাদের সাথে সব শেয়ার করছি। ফিশ ফ্রাই করার জন্য যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে মাছ। আমি এখানে 6 পিস ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবু আর নুন দিয়ে আমি 30 মিনিট জলে ভিজিয়ে রাখবো। 30 মিনিট হয়ে গেছে, মাছগুলো নুন আর লেবুর জলে ভেজানো আছে। এবার মাছগুলো আমি জল ঝরিয়ে নেব। মাছটা মেরিনেট করার জন্য আমি কিছু মশলা পেস্ট করে নেব। প্রথমেই নেব আদা আর রসুন, নিয়েছি একটা ছোটো পেঁয়াজ, এটার হাফ দেবো আমি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, পাতিলেবু, এখানে আছে ধনে পাতা, আছে পুদিনা পাতা আর আছে হচ্ছে পার্সলে পাতা। পাতাগুলোকে আমি সমস্ত ছাড়িয়ে নিই, নিয়ে ধুয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চলুন আমি পেস্টটা করে নিই। মাছটা আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, টিস্যু দিয়ে ভালো করে পুছেও নিয়েছি। নিয়ে এরপর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়েছি। দেবো এতে পাতিলেবুর রস, নুন দেবো। মশলা করার সময় আমি একটু নুন দিয়েছিলাম, মাছেও নুন আছে, আর দিতে হবে না। ভালো করে মেরিনেট করে নেব। আর দেবো আমি সামান্য দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে মেরিনেট করে নেব। এটা আমার ভালো করে মেরিনেট করা হয়ে গেছে। এবার এটা আমি 1 ঘন্টা রেস্টে রাখবো। মাছগুলো আমি মেরিনেট করে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আমার 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি রেডি করব। আচ্ছা, এখানে নিয়েছি দুটো ডিম, নিয়েছি ব্রেড ক্রামস। আমি ডিম দুটো ফাটিয়ে নুন নিয়ে দেবো, ব্রেড ক্রামসেও আমি নুন আর গোলমরিচ গুঁড়ো দেবো। চলুন এবার আমি রেডি করি ফিশ ফ্রাইগুলো। প্রথমে আমি একটা একটা করে মাছ নেব, নিয়ে ব্রেড ক্রামসে দেবো। দিয়ে তারপর দেবো ডিমের গোলায়। আবার ব্রেড ক্রামসে দেবো। একটু চেপে চেপে দেবেন যাতে ব্রেড ক্রামসগুলো আটকে যায়। দিয়ে আমি এই প্লেটে রেখে দেবো, পরে ওটাকে সাইজ করব। আমি একটা মাছ নেব, প্রথমে ব্রেড ক্রামসে, আবারও ডিমের গোলায়, আবারও ব্রেড ক্রামসে। এভাবে আমি সব মাছগুলোই একইভাবে এরকম ব্রেড ক্রামস, ডিম, আবার ব্রেড ক্রামসে দিয়ে রেডি করে নেব। সমস্ত ম্যারিনেট করা মাছগুলোকে আমি কোটিং করে নিয়েছি। এবার এগুলোকে আমি 10 মিনিট রেস্টে রাখবো, তারপর আমি ভাজবো। প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। অনেকটাই তেল দিতে হবে, কারণ ডুবো তেলে ফিশ ফ্রাইটা ভাজা হবে। ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। এই সময় গ্যাসটা একদম আস্তে রাখবেন, আঁচ কমিয়ে ভাজতে হবে। উপরের দিকটা এরকমভাবে একটু তেল দেবেন, উল্টে দেবো।
এবার আমি একদিকটা উল্টে দেবো। দেখুন নিচটা কি সুন্দর লাল হয়ে গেছে। আমি পাশ থেকে আরও একটা ফিশ ফ্রাই ছেড়ে দিয়েছিলাম। তেলটা তো অনেকটা ছিল, হয়ে যাবে। ওপর থেকে এরকম হাতায় করে করে তেল দেবে, তাহলে ওপর দিকটাও হয়ে যাবে, নিচটাও হবে।
আমার ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাদ বাকি ফিশ ফ্রাইগুলো আমি ভেজে নেব।
ফিশ ফ্রাই আমার রেডি। আমি ফিশ ফ্রাইটা সার্ভ করব শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পুদিনা পাতার সস, টমেটো সস দিয়ে। আমার রিকোয়েস্ট, বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখবেন, দোকানের থেকে কোনো অংশের টেস্টটা কম হবে না। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার ফলো করতে ভুলবেন না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।